জিরা ভারতীয় উপমহাদেশে একটি অত্যন্ত পরিচিত মশলা, যা বিভিন্ন রন্ধন প্রণালীতে ব্যবহৃত হয়। এটি শুধু খাবারের স্বাদ ও গন্ধ বাড়ায় না, বরং অনেক স্বাস্থ্যগত উপকারিতাও প্রদান করে। জিরা বহু শতাব্দী ধরে আয়ুর্বেদিক চিকিৎসা ও ঘরোয়া চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। জিরা সঠিকভাবে এবং সঠিক পরিমাণে খেলে উপকার পাওয়া যায়, কিন্তু অতিরিক্ত খেলে বা ভুলভাবে খেলে কিছু সমস্যা হতে পারে। আলোচনার বিষয় জিরা খাওয়ার উপকারিতা ও অপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। জিরা আপনার শরীরের জন্য কতটুকু দরকার এবং কোন মাত্রায় খাওয়া উচিত, এই সকল বিষয় জানতে পুরো আলোচনাটি শুনুন। জিরা খাওয়ার উপকারিতা। জিরা একটি অত্যন্ত স্বাস্থ্যকর মশলা যা নানা উপকারিতা প্রদান করে। এটি হজমে সহায়ক, অ্যান্টিঅক্সিডেন্ট, রক্তাল্পতা প্রতিরোধক, ত্বকের যত্নে উপকারী, ওজন কমাতে সহায়ক এবং মানসিক স্বাস্থ্যের উন্নতিতে সহায়ক। পাচনতন্ত্রের উন্নতি। জিরা হজমের জন্য অত্যন্ত উপকারী। এটি পেটের হজম এনজাইমের কার্যক্রমকে সক্রিয় করে তোলে, যা খাবারকে দ্রুত ভেঙে হজম করতে সাহায্য করে। এটি হজমের সময় গ্যাস, পেট ফাঁপা এবং পেট ব্যথা কমায়। গবেষণায় দেখা গেছে নিয়মিত জিরা খেলে কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়ার সমস্যা কমে। অ্যান্টিঅক্সিডেন্টের প্রভাব। জিরায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল অপসারণে সহায়ক। এতে বার্ধক্যের লক্ষণ ধীরগতিতে আসে এবং বিভিন্ন ক্রনিক রোগ যেমন ক্যান্সারের ঝুঁকি কমে। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ত্বকের ক্ষতি রোধ করে। ইমিউন সিস্টেম শক্তিশালীকরণ। জিরায় ভিটামিন সি ও অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এটি শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যেমন সর্দি, কাশি, ইনফেকশন এবং অন্যান্য সংক্রমণ। রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। জিরা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা রাখে। এটি ইনসুলিনের কার্যক্রম উন্নত করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষভাবে উপকারী। নিয়মিত জিরা খেলে রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল থাকে। রক্তশূন্যতা প্রতিরোধ করে। জিরায় প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যা রক্তশূন্যতা প্রতিরোধে সহায়ক। এটি হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে দেয়, যা শরীরের কোষে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি করে। বিশেষ করে মহিলাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ত্বকের যত্ন। জিরা অ্যান্টি ইনফ্ল্যামেটরির গুণাবলী ত্বকের বিভিন্ন প্রদাহ ও ব্রণের সমস্যা কমাতে সাহায্য করে। এছাড়া এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতেও সহায়ক। জিরা ত্বকের জীবাণুনাশক হিসেবে কাজ করে এবং ত্বকের সমস্যা থেকে রক্ষা করে। ওজন কমাতে সহায়ক। জিরা মেটাবলিজম বৃদ্ধি করে, যা ওজন কমাতে সহায়ক। এটি শরীরের চর্বি কমায় এবং ক্যালোরির বার্নের হার বাড়ায়। নিয়মিত জিরা খেলে মেদ কমে এবং শারীরিক ফিটনেস বজায় থাকে। শ্বাসকষ্টের সমস্যা দূর করতে। জিরা শ্বাসকষ্টের সমস্যা দূর করতে সাহায্য করে। এটি ব্রঙ্কাইটিস এবং অ্যাজমার সমস্যা হ্রাস করতে পারে। জিরা ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং শ্বাসনালীর প্রদাহ কমায়।
মূত্রবর্ধক গুণাবলী। জিরা প্রাকৃতিক মূত্রবর্ধক হিসেবে কাজ করে, যা শরীর থেকে অতিরিক্ত জল ও লবণ অপসারণ করে। এটি কিডনির কার্যক্ষমতা বাড়ায় এবং মূত্রথলির সংক্রমণ প্রতিরোধে সহায়ক। নিয়মিত জিরা খেলে শরীরের বিষাক্ত পদার্থ বের হয়ে যায়। মানসিক স্বাস্থ্যের উন্নতি। জিরায় উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেলস সমূহ মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এটি স্মৃতিশক্তি বাড়ায় এবং মানসিক চাপ ও উদ্বেগ কমায়। নিয়মিত জিরা খেলে মানসিক শান্তি ও সুস্থতা বজায় থাকে। অতিরিক্ত জিরা খাওয়ার অপকারিতা। জিরা একটি জনপ্রিয় মশলা যা খাদ্যের স্বাদ ও গন্ধ বাড়ায়। এটি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হলেও অতিরিক্ত পরিমাণে জিরা খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। হজমের সমস্যা। অতিরিক্ত জিরা খাওয়ার ফলে হজমের সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে অতিরিক্ত জিরা খেলে পেটে ব্যথা, গ্যাস, পেট ফাঁপা এবং ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। জিরায় উপস্থিত তিক্ত উপাদানগুলি হজম প্রক্রিয়াকে বিরক্ত করতে পারে, যা পেটে অস্বস্তি সৃষ্টি করে। লো ব্লাড সুগার। জিরায় রক্তে শর্করার মাত্রা কমিয়ে দেয়। ডায়াবেটিস রোগীদের জন্য এটি উপকারী হতে পারে, তবে অতিরিক্ত জিরা খেলে রক্তে শর্করার মাত্রা অত্যন্ত কমে যেতে পারে, যা হাইপোগ্লাইসেমিয়া সৃষ্টি করতে পারে। হাইপোগ্লাইসেমিয়া হলে মাথা ঘোরা, দুর্বলতা এবং অজ্ঞান হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। লো ব্লাড প্রেশার। জিরা রক্তচাপ কমিয়ে দেয়, যা উচ্চ রক্তচাপের রোগীদের জন্য উপকারী হতে পারে। তবে যাদের রক্তচাপ স্বাভাবিক বা কম, তাদের ক্ষেত্রে অতিরিক্ত জিরা খেলে রক্তচাপ অত্যন্ত কমে যেতে পারে। এর ফলে মাথা ঘোরা, দুর্বলতা এবং অজ্ঞান হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। অ্যালার্জিক প্রতিক্রিয়া। কিছু মানুষের ক্ষেত্রে জিরার প্রতি অ্যালার্জিক প্রতিক্রিয়াও হতে পারে। অ্যালার্জি হলে ত্বকের র্যাশ, শ্বাসকষ্ট, চোখে পানি আসা এবং নাক দিয়ে পানি পড়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তাই যদি জিরা খাওয়ার পরে এসব লক্ষণ দেখা দেয়, তবে তাৎক্ষণিকভাবে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। লিভারের সমস্যা। অতিরিক্ত জিরা খেলে লিভারের উপর প্রভাব পড়তে পারে। জিরায় উপস্থিত কিছু উপাদান লিভারের কার্যক্রমকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যা দীর্ঘমেয়াদে লিভারের সমস্যা সৃষ্টি করতে পারে। অতিরিক্ত জিরা খাওয়া থেকে লিভারের কার্যকারিতা হ্রাস পেতে পারে এবং লিভারের এনজাইমের মাত্রা বৃদ্ধি পেতে পারে। কিডনির সমস্যা। অতিরিক্ত জিরা খেলে কিডনির কার্যক্রমের সমস্যা দেখা দিতে পারে। জিরায় উপস্থিত কিছু উপাদান কিডনির উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে, যা কিডনির কার্যকারিতা কমিয়ে দিতে পারে। দীর্ঘমেয়াদে অতিরিক্ত জিরা খেলে কিডনির সমস্যা বৃদ্ধি পেতে পারে। গর্ভবতী মহিলাদের এবং স্তনদানকারী মায়েদের অতিরিক্ত জিরা খাওয়া থেকে বিরত থাকা উচিত। প্রতিদিন কি পরিমাণে জিরা খাবো আমরা? প্রাপ্তবয়স্কদের জন্য পরামর্শকৃত পরিমাণ। প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন এক থেকে দুই চামচ জিরা গ্রহণ করা নিরাপদ এবং উপকারী। এই পরিমাণ জিরা আমাদের দৈনন্দিন পুষ্টি চাহিদা পূরণ করতে এবং বিভিন্ন স্বাস্থ্যগত সমস্যা প্রতিরোধ করতে সহায়ক। বাচ্চাদের জন্য পরামর্শকৃত পরিমাণ। বাচ্চাদের জন্য জিরার পরিমাণ আরও অনেক কম হওয়া উচিত। চার ভাগের এক ভাগ থেকে দুই ভাগের এক ভাগ চামচ প্রতিদিনের খাবারের সাথে মেশানো যেতে পারে। এটি বাচ্চাদের হজমে সহায়ক এবং পুষ্টির চাহিদা পূরণ করতে সহায়ক। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে জিরার পরিমাণ নিয়মিত পরিমাণে সীমাবদ্ধ রাখা উচিত। প্রায় এক চা চামচ এর বেশি জিরা খাওয়া উচিত নয়। অতিরিক্ত জিরা খেলে জরায়ুর সংকোচন এবং অন্যান্য গর্ভকালীন সমস্যার ঝুঁকি বেড়ে যেতে পারে। কিভাবে জিরা খাওয়া উচিত? পানি দিয়ে জিরা খাওয়া। এক গ্লাস পানিতে এক চামচ জিরা সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে এই পানি পান করুন। খাবারের সাথে মিশিয়ে খাওয়া। জিরা সরাসরি খাওয়ার চেয়ে খাবারের সাথে মিশিয়ে খাওয়া ভালো। এটি স্যুপ, কারি, সালাদ, দই এবং অন্যান্য বিভিন্ন খাবারে মিশিয়ে খাওয়া যেতে পারে। জিরার তেল ব্যবহার করে। জিরার তেলও খুবই উপকারী। এটি ত্বক এবং চুলের যত্নে ব্যবহার করা যেতে পারে, তবে তেলের পরিমাণ নিয়ন্ত্রণে রাখা উচিত। যে কোনো কিছু অতিরিক্ত পরিমাণে খাওয়া যেমন ক্ষতিকর হতে পারে, তেমনি জিরাও অতিরিক্ত খাওয়া উচিত নয়। তাই সঠিক পরিমাণে জিরা ব্যবহার করলে এটি আমাদের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। জিরা খাওয়ার উপকারিতা ও অপকারিতা সম্বন্ধে জানার পর আমাদের সকলের উচিত নিয়ম মেনে সঠিকভাবে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় জিরাকে অন্তর্ভুক্ত করা। তাহলেই কেবল আমরা জিরা খাওয়ার আসল উপকারিতা লাভ করতে পারব। সঠিক পরিমাণে জিরা গ্রহণ করলে তা আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী হতে পারে এবং বিভিন্ন রোগের প্রতিরোধ করতে সহায়ক হতে পারে। ধন্যবাদ।